একটা মাঝারি লক্ষ্য, মাত্র 165 রান, তবুও কেন ভেঙে পড়ল পুরো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ? বারবার একই গল্প, কিন্তু ভুলটা আসলে কোথায়? ওপেনারদের অনভিজ্ঞতা নাকি কৌশলগত বিভ্রাট? বোলাররা ঠিকই কাজ করেছে, তাহলে ব্যাট হাতে এমন ধস কেন? আজ আমরা খুঁজব সেই হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস ছাড়া জেতা যায় না কোনো ম্যাচ, না কোনো লড়াই। টস জিতে আগে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ 20 ওভারে 3 উইকেটে 165। শাই হোপ 28 বলে 46 রানে অপরাজিত। রোভম্যান পাওয়েল 28 বলে 44। এই দুইজন শেষে ইনিংসের গতি ধরলেন। বাংলাদেশের পক্ষে যতটা কাজ হয়েছে সেটি পরে হলেও লক্ষণীয়, কিন্তু তাও 149 দিয়ে শেষ। 19.4 ওভারে সবকটা উইকেট হারিয়ে সিরিজে ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে গেল 1-0-তে। কিভাবে 165 এর টার্গেট হয়ে গেল বাংলাদেশের মাথা নত? একটা ছোট চোখে প্রশ্ন, 165 আর অসম্ভব কিছু নয়, কিন্তু টার্গেটের বদলে কি সাইকোলজি, টার্নিং পয়েন্ট বা মিসড অপরচুনিটি এর মিশ্রণ হার এনে দেয়? মাঠে যা ঘটেছে সেটাই আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব। স্টেটসকে নাটকের ভেতর দিয়ে ধীরে খুলে দেখাবো, তাই শুনুন সম্পূর্ণ মনোযোগ দিয়ে। ওয়েস্ট ইন্ডিজের ইনিংস কিভাবে রান বানালো তারা? শুরুতে আক্রমণাত্মক ফাউন্ডেশন। ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং জুটি এলিক আথানাজ ও ব্র্যান্ডন কিং প্রথম 10 ওভারে 50 রান 1 উইকেটে হারিয়ে তৈরি করেছে। মানে পাওয়ার প্লেতে বাংলাদেশ প্রচেষ্টা জানিয়েছে, কিন্তু কনসিস্টেন্ট উইকেট না পাওয়া। ওয়েস্ট ইন্ডিজ এখানে কনভার্ট করেছিল নিচের বোলিং অবজারভেশন। আক্রমণ ব্যাকফায়ার না করে ছোট ছোট ইনিংস গড়ে নিয়ে ম্যাচকে টেকআউ করেছে। মিড ইনিংস অ্যাক্সিলারেশন, 10 থেকে 14 ওভারের মধ্যে শাই হোপ ও পাওয়েল সহজে গতি বাড়াতে পেরেছেন। ছোট স্ট্রাইডের বিস্তৃত শট, ভুল লাইনে আক্রমণ করে বাংলাদেশকে কিছু জায়গায় আগ্রাসন থেকে পিছু হাঁটতে বাধ্য করেছে। এই ওভারগুলোতে খোলামেলা ফুটওয়ার্ক আর সচেতন রান টেকিং গুরুত্বপূর্ণ ছিল। হোপ এবং পাওয়েল সেটাও করেছে। ফিনিশিংয়ের মনোবল, শেষ 3 থেকে 4 ওভারে রিচার্জ করার সময় রেকর্ড করা হচ্ছে 146 থেকে 160 রানের মধ্যে মূলত কেন? ওয়েস্ট ইন্ডিজ শেষ অংশে 26 থেকে 30 বল হাতে রেখেই প্রয়োজনীয় সিংহভাগ রানের কাজটা করেছে। বাংলাদেশ বোলিং রেসপন্সে একাধিক ওভার ম্যানেজমেন্ট ত্রুটি মিলেছে, অর্থাৎ কোনো বোলারকে কন্টেইন করতে হবে আর কোন দিকে উইকেটে ছুড়ে নেওয়া যায় সেটা মিস হয়েছে। বাংলাদেশের ব্যাটিং ভাঙা কেন হলো? বাংলাদেশের ইনিংসে আমরা কয়েকটি ব্লকে ভাগ করব। ওপেনিংয়ে বিপর্যয়, মিড ইনিংসে প্ল্যানহীনতা, মিড লেট রেস্কিউ এবং শেষের অনায়াস উইকেট পতন। পাওয়ার প্লে ফেল, প্রথম 6 ওভারে 4 উইকেট, এটা আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। ওপেনারদের সাইফ হাসান, তানজিদ হাসান দ্রুত হারানোর ফলে মিডল অর্ডারকে খুব দ্রুত প্রতিক্রিয়া দিতেই হলো। চাপ অত্যাধিক। 6 ওভার পরে স্কোর 42 রানে 4 উইকেট। এই ধরনের রোলার কোস্টার ছোট টার্গেটের টিম মেন্টালিটি দ্রুত নষ্ট হয়ে যায়।
টপ অর্ডারের ভিন্ন ধর্মিতা, লিটন দাস মাত্র 5 বলে বিদায়। এই ধাঁচে দলের ইনিংসকে কন্টিনিউ ওরিসে রাখতে হয়নি। যেখানে আলাদা অভিজ্ঞতা থাকলে কিছুটা সময়ের সেটে টিকে ম্যাচের মাঝখানে পার হওয়া যেত, সেখানে ব্যাটাররা খুব দ্রুত আউট হন। এখানে টেকনিক্যাল ভুলও আছে। স্পিন বা off spin related stepping out, বলকে খোলা জায়গায় না খেলার ভয়ে ব্যাকফুটে ধীর sync. Middle order response, Towhid Hridoy 28 বলে 25 এবং তানজিম হাসান সাকিব 33 27 বলে। তারা কিছুটা লড়াই করেছেন এবং ইনিংসকে 100 পর্যন্ত ফেরত এনেছেন, কিন্তু তাদের ইনিংসগুলোতে কেবলই হিটিং ছিল, কোনো বড় বড় পার্টনারশিপ হয়নি। বড় পার্টনারশিপের অভাব মানে চাপের সময় রিস্ট আর রোল ওভার করতে হয়নি। শেষের দিকে আশাব্যঞ্জক মনোভাব, নাসুম আহমেদ 13 বলে 20, taskin Ahmed 8 বলে 10 hit wicket. এই ব্যাটাররা শেষে স্পেলে কিছু তাড়া চেষ্টা চালিয়েছেন, কিন্তু জরুরি সময়গুলোতে ছক ভাঙে যখন মিড উইকেটগুলো দ্রুত পতিত হয়। তাসকিনের হিট উইকেটের মতো অদ্ভুত উইকেটও কিছুটা মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে। এবার আসি ম্যাচের টার্নিং পয়েন্ট, পাওয়ার প্লে চড়াই উতরাই প্রথম 6 ওভারে 42 রানে 4 উইকেট। এটা ম্যাচের সিংহধার। ওপেনিং কিলিংগুলো দলকে মানসিকভাবে পিছিয়ে দিয়েছে। এখানে ব্যাটিং কোচিংয়ের প্রশ্ন ওঠে, কাকে ওপেন করা উচিত, লাইন অ্যান্ড লেংথে কি কনসিস্টেন্সি ছিল? মিডল ওভার প্রেগনেন্স 10 থেকে 15 ওভার, এ সময় বাংলাদেশকে কনসলিডেশন করে 100 থেকে 130 পর্যন্ত নিয়ে যেতে পারলে ম্যাচে আবার ঢুকতে পারত, কিন্তু কনসেন্ট্রেটেড পার্টনারশিপের অভাব ছিল। ইমোশনাল হিটিংয়ে শেষ 5 ওভার নাসুম ও তাসকিনের ছোট ঝাঁকুনিতে কিছু প্রত্যাশা দেখা গেল, কিন্তু হিট উইকেট ও রিলয়ের ভুল ম্যাচের ধৈর্য হারিয়েছে। টেকনিক্যাল ডিটেলসে যাওয়া যাক। লাইন অ্যান্ড লেংথ, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা শর্ট অফ লেন্থ বা slightly back of a length বলে শট খেলেছে। বাংলাদেশের বোলাররা প্রতিক্রিয়ায় কাটার, নিশানা পরিবর্তন এবং ভেরিয়েশন কম দেখিয়েছে, ফলে ব্যাটসম্যানরা সহজে গতি নিয়েছেন। রান তৈরির প্ল্যান অভাব, বাংলাদেশের ব্যাটিং প্ল্যান হলো আক্রমণ বা প্রতিবাদ, কিন্তু কখনো আক্রমণ, কখনো কনজার্ভ এবং স্পষ্টিয়া রাহ এটা মিসিং ছিল। পিচ ম্যাপের উপর ভিত্তি করে যখন কাটা প্লে প্রয়োজন তখন কিউরেটেড সিঙ্গেল টেকিং কম দেখেছি। সান্দ্রতা ম্যানেজমেন্ট, পাওয়ার প্লেতে হারিয়ে গেলে মধ্য অবধি চাপ বাড়ে। এই চাপের মধ্যে অপরাজিত ইনিংসে তৈরির মানসিকতা দরকার, সেটি দেখা যায়নি। বিশেষত তরুণ ব্যাটসম্যানদের জন্য নিভে থাকা শিক্ষা এখনও অবধি পূর্ণ নয়। এবার আসি player by player rating. Shai Hope match winner মোড়ে 8.5 10, ম্যাচকে কন্ট্রোল করে স্ট্যামিনা দেখিয়েছে। রোভম্যান পাওয়েল ক্র্যাঙ্ক অফ ফিনিশিং 10-এ 8। তানজিম হাসান সাকিব ব্যাটে 33, 10-এ 7, মাঝামাঝি লড়াই ও ডিসিপ্লিন। নাসুম আহমেদ বোলিংয়ে কনসিস্টেন্ট, ব্যাটে গুরুত্বপূর্ণ 20 রান, 10-এ 7। taskin Ahmed বোলিংয়ে দুটি উইকেট পেয়েছেন, ব্যাটে দুর্ভাগ্যজনক হিট উইকেট 6 রান।
10-এ 5। কোচিং ও টেকনিক্যাল সুপারিশ, এগুলো সরাসরি অপারেটিভ নির্দেশাবলী যা ভবিষ্যতে কাজে লাগবে। ওপেনিং পজিশন পুনর্বিবেচনা, কন্ট্রোল ভিত্তিক ওপেনার বা একজন স্থায়ী নাচারকে ওপেনিং ভূমিকা দিলে পাওয়ার প্লেতে টিকে গড়াই সম্ভব। মিডল অর্ডার পার্টনারশিপ ড্রিল, অনুশীলনে 10 থেকে 15 ওভারের জন্য প্ল্যান করা পার্টনারশিপ ডিজাইন, যাতে 100 থেকে 120 রেঞ্জে পৌঁছানো পরবর্তী লক্ষ্য হয়। স্লো ওভার ম্যানেজমেন্ট ও রান টেকিং, ইন্টারভার্স ড্রিল, অতিরিক্ত সিঙ্গেল 3 থেকে 4 বাউন্ডারিতে রিস্ক ম্যানেজমেন্ট। মানসিকতা pressure handling, psyche packing session, case simulations, তরুণ ব্যাটসম্যানদের মানসিকভাবে মিনিটে টিকিট করানো প্রয়োজন। শেষে তরুণ ব্যাটারদের লড়াই, নাসুম ও মুস্তাফিজুরের শর্ট ফর্ম ব্যাটিং প্রদর্শন, কিন্তু তা একাই পর্যাপ্ত নয়। টেস্ট ধাঁচের তৃপ্তি যদি চান, টিমকে অবশ্যই ওপেনিং স্থিতি ও অন্য স্তরের মানসিক শক্তি তৈরিতে কাজ করতে হবে। আজকের হার ছোট নয়, এটা ইঙ্গিত যে শৃঙ্খলা ও ধৈর্যই বাংলাদেশের ছোট ফরম্যাটের শক্তি হওয়ার পথ। আজকের এই ম্যাচটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন বিশ্লেষণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।